আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আমাদের গেমের ভেতর এই মাসের নিউ Booyah Pass চলে যাচ্ছে, এইটা আজকে আমরা আনলক করব, রিভিউ করব যে কি কি বান্ডিল দিল, তোমাদের সাথে তা শেয়ার করব। তো ভিডিওটা একেবারে শেষ অবধি দেখতে থাকো। আমাদের আগের কিছু Booyah Pass টোকেন নেওয়া ছিল ইভেন্ট থেকে, তো আমরা এই জন্য স্পিন করতেছি চল্লিশ ডায়মন্ডে। তো নব্বইটা টোকেন হইলে আর কি Booyah Passটা খুলতে পারবো। তো আমরা স্পিন করে যাই, নব্বইটা টোকেন হোক, আর মাত্র আটটা টোকেন দরকার। দেখি চল্লিশ ডায়মন্ড আটটা দেয় কিনা এবার। তো স্পিন করে ফেলি। হুম, কয়টা দেয় কয়টা দেয়? ও দিয়ে দিয়েছে নয়টা, হয়ে গেছে একানব্বইটা টোকেন। এখন নব্বই টোকেন দিয়ে আমরা Booyah Pass আনলক করে নেব। এই স্টোরে যাই, এই যে এখান থেকে আনলক করে ফেলি। তো আমরা এই আনলক হয়ে গেছে Booyah Pass, এখন আমরা Booyah Pass-এ ঢুকি। এই যে দেখতে পাচ্ছ আনলক করে ফেললাম। একশো বিশ ডায়মন্ড লাগছে। তো আগে কিছু টোকেন নেওয়া ছিল, ওইটার সাথে যোগ। ফার্স্টেই তো দেখতেছি ফিমেল বান্ডেল, এই হলো ফিমেল বান্ডেল Booyah Pass-এর। এরপরে দেখি নেক্সটে কি আছে। এরপর একটা প্যান, এইটা যারা Booyah Pass না নিবা তারাও ফ্রিতে পেয়ে যাবা। তারপর মনস্টার কারের স্কিন দেখতে পাচ্ছি, একটা লুট বক্স দেখতে পাচ্ছি। লুট বক্সটা আমার কাছে পার্সোনালি সুন্দর লাগছে। এরপর আর কি আছে, এখানে স্কাইবোর্ডের একটা স্কিন দেখতে পাচ্ছি। এরপর এরপর এখানে কার নাইনটি এইটের একটা স্কিন দেখতে পাচ্ছি, একটা আফতার দেখতে পাচ্ছি, এটা ফ্রিতে পেয়ে যাওয়া যারা Booyah Pass না খুলবা তারাও। এরপর একটা মাস্ক দেখতে পাচ্ছি, এগুলো আর কি পাবো পরে, ওইগুলো ক্লেম করতে পারবো আরো পরে। একটা ব্যাকপ্যাক দেখতে পাচ্ছি, উপরে একটা শার্ট, এটা ফ্রিতে পেয়ে যাবা যারা Booyah Pass না খুলবা তারাও। একটা গ্রেনেড স্কিন আছে, এটাও ফ্রিতে পেয়ে যাবা। এরপর দেখি আর কি আছে। এই যে এটার জন্যই তো মূলত Booyah Passটা নেওয়া, এটা আমার কাছে পার্সোনালি খুবই সুন্দর লাগছে গ্লোয়ালের স্কিনটা। এরপর Booyah Pass-এর শেষ বান্ডেল, মেল বান্ডেলটা, এই Booyah Pass-এর মেইন আকর্ষণীয় বান্ডেলটা, একটা মেল বান্ডেল। এটা পার্সোনালি অতটা আমার কাছে ভালো লাগে নাই, তো মোটামুটি আর কি চলে, তো তোমরা নিতে পারো। মোটামুটি এবারকার Booyah Passটা আছে, ভালো লাগছে। তো আজকের ভিডিও এই অবধি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
Don't wanna talk, I need a moment before I go. It's nothing personal. I draw the blinds. They don't need to see me cry. 'Cause even if.